Delusion devoured being of, devoured মানে গ্রাস করা, গিলে ফেলা। যেমন অজগর গিলে ফেলে, অজগর নাম হয়েছে কেন আপনারা জানেন? অজগর মানে, অজ মানে ছাগল, অজ মানে হচ্ছে ছাগল। যে একটা ছাগলকে একেবারে টোটাল গিলে ফেলতে পারে যে প্রাণী, এই সেটা হচ্ছে অজগর। তো এইভাবে ওই সাপে যেমন টোটাল গিলে ফেলে, ডিভোর্ড মানে তাই গিলে ফেলা। তাহলে আমাকে সে মনে করতেছে যে আমাকে গিলে ফেলবে, অফ বিং ডিভোর্ড, তার ফিলিংটা আসছে ডিভোর্ড, তার মানে সে গ্রাস করবে। গ্রাস করবে মানে আমাকে একেবারে শেষ করে দেবে। সে যে কোনো পরিস্থিতি হোক, রোগ হোক, যে জিনিসটা আমাকে ধ্বংস করে ফেলবে, ওর থেকে বেরোবার কোনো নিস্তারের কোনো উপায় নেই, সেটা হচ্ছে ডিভোর্ড বিং। চারিদিক থেকে ঘিরে, চারিদিক থেকে ঘিরে আমাকে গ্রাস করে ফেলছে, শেষ করে ফেলছে, ধ্বংস করে ফেলছে, এই ব্যাপারটা হচ্ছে ডিভোর্ড বিং। এই একক সিমটম কিন্তু স্ট্রামোনিয়ামের ডিভোর্ড বিং।